আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের গুরুত্বপূর্ণ অংশ আপনাদের খেদমতে পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের এই ঘটনা মূলত এক হাদিসের মধ্যে সব ধারাবাহিকভাবে এক হাদিসের মধ্যে আসে নাই, বিভিন্ন হাদিসের মধ্যে বিভিন্ন অংশ এসেছে। কোন হাদিসের মধ্যে শুরুর অংশ এসেছে, কোন হাদিসের মধ্যে বাইতুল মুকাদ্দাসের পরের অংশ এসেছে। এর কারণ হলো যে ঘটনা তো অনেক দীর্ঘ, অনেক লম্বা কাহিনী, এত বড় ঘটনা আল্লাহ রসুলের মুখ থেকে হুবহু শুনে কেই বা মুখস্থ রাখবে বলেন? তো যে যতটুকু মুখস্থ করতে পারছে সাহাবা ইকরামের মধ্যে সে ততটুকুই বর্ণনা করছে। তো মেরাজের ঘটনার সূত্রপাত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘটনাটা বুখারী শরীফের মধ্যে এসেছে, নবীজি বলেন যে আমি মক্কায় একটা ঘরের মধ্যে ছিলাম, রাতের বেলা আমি ঘুমায় আছি। তো নবীজি বলেন যে আমি ঘরের মধ্যে ঘুমাইয়া হঠাৎ ঘুমের মধ্যে অনুভব করছি যে আমার ঘরের ছাদটা অটোমেটিকলি ছাদটা ফাঁকা হয়ে যাইতেছে। বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে মক্কা মুকাররমার একটি ঘরের মধ্যে শুয়ে শুয়ে অনুভব করতে লাগলেন, ঘরের ছাদটা অটোমেটিকলি মাথার উপর থেকে সরে যায়। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পর অনুভব করলেন জিবরিল আমিন সরাসরি ওই ছাদের ভিতর থেকে ঘরের মধ্যে নামছে। আল্লাহু আকবার বলেন। মুফাসসিরিন ইকরাম হাদিসের এই অংশের ব্যাখ্যা করেছেন, জিবরিল আমিন রসুলের কাছে প্রথমবার সেদিনই আসেন নাই, একাধিকবার আসছেন, কিন্তু সববারই আসছেন দরজা দিয়ে। হঠাৎ কেন জিবরিল আমিন ছাদ দিয়ে ছাদটাকে সরাইয়া নবীজির কাছে আসলেন? এর ব্যাখ্যা হলো, আল্লাহ নবীজিকে বুঝাইতে চাইতেছেন, হাবিব, আজকে আপনার সাথে যে ঘটনাটা ঘটবে এই ঘটনাটা কোনো স্বাভাবিক ঘটনা নয়। সুবহানাল্লাহ। তো জিবরিল আমিন আসার পর সাথে আরেকজন ফেরেশতা, দুইজন বলাবলি করতেছে যে উনি তো ঘুমায় আছে, তো ফেরেশতাদের মধ্যে জিবরিল আমিন উত্তর দিচ্ছে যে উনি ঘুমায় আছে ঠিক আছে, কিন্তু ওনার অন্তর কখনো ঘুমায় না। বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরিল আমিন আরেকজন ফেরেশতা, এই দুইজন মিলে আমাকে ধরে হাতিমে কাবার কাছে নিয়ে যেয়ে বসালো। হাতিমে কাবার কাছে বসানোর পর ফাফারাজা সদরি, আমার বুকটাকে ফেড়ে ফেলল। বুকটা ফেড়ে ফেলার পর ফাগাসালা বিমাই জামজাম, জামজামের পানি দ্বারা আমার বুকটা ধুয়ে দিল। সুম্মা উতিয়া বিতাসতিন, আল্লাহর নবী বলেন, এরপরে একটা স্বর্ণের পাত্র আনা হলো, যে পাত্রটা মুমতালিআন বিল ঈমান ওয়াল হিকমা, ঈমান এবং হিকমত দ্বারা পরিপূর্ণ ছিল। নবীজি বলেন, আমার বুকটা ফেড়ে ফেলার পরে আমার বক্ষের মধ্যে ওই স্বর্ণের পাত্র থেকে ঈমান এবং হিকমতটাকে নিয়ে আমার বুকের মধ্যে আবার ফিট করে দিয়ে তারা বুকটাকে আবার ঠিকঠাক করে দিল। বলেন সুবহানাল্লাহ। ওপেন হার্ট সার্জারি করলো, জমজমের পানি দিয়ে রসুলের বুকটাকে দেওয়ার পরে আবার ঈমান এবং হিকমত যে পাত্রের মধ্যে ছিল, জান্নাতি পাত্র, স্বর্ণের পাত্র, এই পাত্র থেকে ঈমান এবং হিকমতটাকে রসুলের বুকের মধ্যে আবার ঢুকাইয়া দিয়া সব ঠিকঠাক করে দিল। বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, সুম্মা উতিয়া বিল বুরাক, এবার জান্নাত থেকে একটি পশু আনা হলো, যেই পশুটার নাম হলো বুরাক। হাদিস শরীফের মধ্যে বুরাক সম্পর্কে এসেছে, ওয়াহিয়া দাব্বাতুন আবিয়াজু তাবিলুন ফাওকাল হিমারি দুনাল বাগ। নবীজি বলেন, ওই বুরাক নামক প্রাণীটা, এটা গাধা থেকে একটু বড় আর খচ্চর থেকে একটু ছোট, সাদা একটা প্রাণী। নবীজি বলেন, বোরাক কেমন জোরে গতিতে দৌড়াইতো, ইয়াযাউ হাফিরাহু ইলা মুনতাহা তরফিহি। আল্লাহর হাবিব বলেন, ওই বোরাক এত দ্রুতগামী একটা বাহন ছিল, তার শেষ নজর, শেষ দৃষ্টির সীমা যেখানে যেয়ে পড়তো, তার পাও সেখানে যেয়ে পড়তো। সুবহানাল্লাহ। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরিল আমিন বলছে যে ওঠেন, বোরাকের উপরে ওঠেন। তো নবীজি বোরাকের উপরে উঠছে। তো বোরাক যখন চলা শুরু করছে, ফাস্তাসআবা আলাইহি, তো বিশ্বনবী বলেন যে বোরাক লাফালাফি করে, বসতে দেয় না, পিঠের উপরে একটু লাফালাফি করে। বিমানে অনেক সময় ঝাঁকুনি আসে না? আসে না, আসে না বলে? তো বোরাক বসতে দেয় না, লাফালাফি করে। এবার জিবরিল আমিন বলে, আতাফালু হাকাযা বিমুহাম্মদ, ওয়ালাইসা আহাদুন আলাল্লাহি আকরাবু মিন। জিবরিল বলেন, ও জান্নাতি প্রাণী বুরাক, তুমি কি মুহাম্মাদের সাথেও তোমার এই আচরণ প্রকাশ করবে? অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে অতি সম্মানিত ব্যক্তি আল্লাহর কাছে আর কেউ নাই। এই কথা বলার পরে ফারফাদ্দা আরাকা, কথাটা শোনার পরে ওই জান্নাতি প্রাণী বুরাক সাথে সাথে ঘর্মাক্ত হয়ে একেবারে স্থির হয়ে গেল। বলেন আল্লাহু আকবার। এবার নবীজিকে নিয়ে বুরাক চলতেছে, চলতে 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 যাত্রা বিরতি, লম্বা সফর হইলে যাত্রা বিরতি করা লাগে না, নাকি আমরা একবারে চলে যাই? যাত্রা বিরতির দরকার আছে। তো যাত্রা বিরতি হয়েছে বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাস চেনেন সবাই? হ্যাঁ, ফিলিস্তিনের জমিনে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন দ্বারা নির্মিত করেছিলেন যে মসজিদ, সেটাকে বলা হয় বাইতুল মুকাদ্দাস বা বাইতুল মাকদিস যেটাই বলেন, এখনো আছে। ওই বাইতুল মাকদিস হলো সব নবীদের কেন্দ্রস্থল। বলেন আল্লাহু আকবার। নবীজি বলেন, বুরাকে চড়ে চড়ে জিবরিল আমিন আর আমি বাইতুল মুকাদ্দাসে চলে গেলাম। বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পর ফারাবাতু বিল হালকাতিল্লাতি কানা ইয়ারবিতু বিহাল আম্বিয়া। নবীজি বলেন, সব নবীদের বাহন ছিল, আল্লাহ তাআলা বিশেষ বাহন তাদেরকে দান করেছেন। আর সব নবীরা বাইতুল মুকাদ্দাসের একটা নির্দিষ্ট খুঁটির সাথে তারা এখানে সফর স্থগিত করলে নিজেদের বাহনটাকে সেখানে বেঁধে রাখতো, মানে গাড়ি পার্কিং আর কি। নবীজি বলেন, অন্যান্য নবীজিরা যেখানে বাঁধতো, আমিও বুরাকটাকে সেখানে বেঁধে রাখলাম। ফাদাখালতুল মসজিদ, অতঃপর আমি মসজিদে প্রবেশ করলাম। মসজিদে প্রবেশ করার পর আমি দেখি আল্লাহ রাব্বুল আলামিন আমার পিছনে দুই রাকাত নামাজ আদায় করার জন্য পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত নবী এবং রাসূল দুনিয়াতে এসেছে, সব নবী এবং রাসূলকে আমার মুক্তাদি বানানোর জন্য আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসের মধ্যে সব নবী রাসূলকে হাজির করে রেখেছে। ফাসাল্লাইতু রাকাতাইন, তো নবীজি ইমামতি করলেন, সব আম্বিয়া একরাম তার পিছনে নামাজ পড়লেন। এখানে অনেক লম্বা ঘটনা আছে, আরো বিভিন্ন কথাবার্তা হয়েছে, সেদিকে যাব না। তো সব সেখানকার প্রোগ্রাম, সভা, সমাবেশ শেষ করার পরে নবীজি বের হয়েছেন। তো বের হওয়ার পরে তো জিবরিল আমিন আসছে একটা পাত্র লইয়া। এক পাত্রর মধ্যে এক পাশে আছে মদ আর এক পাশে আছে দুধ। তো বলছে যে দীর্ঘ সফর তো করছেন, নেন এই একটু নাস্তা করেন, আবার লম্বা সফর সামনে। তো এখন নবীজি কোনটা নেবেন? এক পাত্রে আছে মদ আর এক পাত্রে আছে দুধ। আল্লাহর হাবিব দুধটাকে গ্রহণ করছেন, সুবহানাল্লাহ বলেন।
জিবরাইল আমিন বলছেন, রাইট, ও নবী, আপনি পরীক্ষায় পাশ করেছেন। আপনি যদি দুধটা না গ্রহণ করে মদ গ্রহণ করতেন, আপনার সব উম্মত পথভ্রষ্ট হয়ে জাহান্নামী হয়ে যেত। সুবহান। তো নবীজি দুধ গ্রহণ করছেন। জিবরিল আমিন বললেন, ওয়াকাদ হাদাকাল্লাহ, আল্লাহ আপনাকে সঠিক পথে পরিচালিত করছেন। বলেন আল্লাহু আকবার। সংক্ষিপ্ত করে বলছি, সুম্মা রাজাবি ইলাস সামাইল আউয়াল। আল্লাহর হাবিব বলেন, বাইতুল মুকাদ্দাসের এই সভা সমাবেশ শেষ করার পরে জিবরিল আমিন আমাকে নিয়ে এবার সফর শুরু করছে। যাইতে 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 মাঝপথে আল্লাহর হাবিব অনেক কিছু দেখছেন। হাদিস শরীফের মধ্যে দীর্ঘ ঘটনা আছে, অনেক বর্ণনা হাদিস শরীফের মধ্যে আছে, কিন্তু সময় সংক্ষিপ্ততার কারণে সব বর্ণনা এই মজলিসের মধ্যে বলা সম্ভব না। প্রিয় দোস্ত বুজুর্গ, যাইতে যাইতে প্রথম আসমানে যখন চলে গেছে, প্রথম আসমানে যাওয়ার পর ফাস্তাফতাহা জিবরিল, জিবরিল প্রথম আসমানে যায় প্রথম আসমানের দরজায় কড়া নাড়ছে। তো প্রথম আসমানের দরজায় কড়া নাড়ার পরে দরজার যিনি রক্ষী পাহারাদার আছেন, যে ফেরেশতা, উনি জিজ্ঞাসা করছেন, কিলা মান হাজা, যে তুমি কে, কে আসছো, দরজায় কড়া নাড়ছো? তো জিবরিল বলছে, জিবরিল, আমি জিবরিল আসছি। আবার প্রশ্ন করা হয়েছে, আমার মা তোমার সাথে কাকে নিয়ে আসছো? তো জিবরিল বলে, মোহাম্মদ। আবার প্রশ্ন করছে, আবু আইসা ইলাইহি, মোহাম্মদকে আনার জন্য তোমাকে কি পাঠানো হয়েছে? তো জিবরিল বলল, বুইসা ইলাইহা, মোহাম্মদকে আনার জন্য আমাকে পাঠানো হয়েছে। নবীজি বলেন, ফাফুতিহা লানা, এই তিন প্রশ্নের উত্তর দেওয়ার পরে আসমানের দরজাটা খুলে দেওয়া হলো। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ফাইজা আনা বি আদম, প্রথম আসমানের দরজা খুলছে। প্রথম আসমানের দরজা খোলার পর সর্বপ্রথম আমার যার সাথে সাক্ষাৎ তিনি হলেন বাবা আদম। সুবহানাল্লাহ পড়বেন না? বাবা আদমের সাথে সাক্ষাতের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাবা আদম স্বাগতম জানাইছে, বরকতের জন্য দোয়া করছে। তো বরকতের জন্য দোয়া করার পরে বিশ্বনবী খেয়াল করছে যে বাবা আদম, তো তিনি ডান দিকে তাকান, তো তাকাইলে তিনি একটু হাসেন, চেহারাটা হাস্যোজ্জ্বল হয়ে যায়। আবার বাম দিকে যখন তাকান, তো বাম দিকে তাকাইলে চেহারাটা মলিন হয়ে যায়, তিনি কাঁদেন।
নবীজি বলেন, আমি জিবরিলকে জিজ্ঞাসা করলাম যে জিবরিল, ব্যাপার কি? জিবরিল বলল, মুহাম্মদ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান পাশের সন্তানগুলো হলো জান্নাতি সন্তান। এজন্য বাবা আদম তার জান্নাতি সন্তানদের দিকে তাকাইয়া তিনি খানিকটা সময় হাসেন, আনন্দিত হন। আর বাম পাশের সন্তানগুলো হলো জাহান্নামী, জাহান্নামী সন্তানদের দিকে তাকাইয়া তিনি একটু আফসোস করেন আর কাঁদেন, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান পাশের সন্তানদের মধ্যে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিক, সকলে বলি আমিন। তো প্রথম আসমানের কাজ শেষ হওয়ার পর সুম্মা আরাজা বি, নবীজি বলেন, জিবরিল আমিন আমাকে নিয়ে আবার সফর করছেন। যাইতে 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 দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমানে যাওয়ার পর আবার ওই প্রশ্ন, তুমি কে? বলে জিবরিল। আবার জিজ্ঞাসা করা হলো, সাথে কে? বলে মোহাম্মদ। আবার জিজ্ঞাসা করা হলো, তোমাকে কি মোহাম্মদকে আনতে পাঠানো হয়েছে? বলে হ্যাঁ, মোহাম্মদকে আনতেই পাঠানো হয়েছে। এই তিন প্রশ্নের উত্তর দেওয়ার পরে আসমান আবার খুলে দেওয়া হলো। বলেন সুবহানাল্লাহ। এই যে তিন প্রশ্ন, তুমি কে, তোমার সাথে কে, তাকে কি আনতে পাঠানো হয়েছে? এই তিন প্রশ্ন প্রত্যেক আসমানেই হয়েছে, সাত আসমানে এই প্রশ্ন করা হয়েছে। এটা আমি আর বলবো না বয়ানের মধ্যে। তো দ্বিতীয় আসমানে যাওয়ার পর নবীজি বলেন ফাফুতিহা লানা, প্রশ্নের উত্তরগুলো দেওয়ার পরে দ্বিতীয় আসমানের দরজা খুলে দেওয়া হলো। নবীজি বলেন ফাইজা আনা বিইবনাইল খালাতি, আমি দুই খালাতো ভাই হযরতে ঈসা এবং ইয়াহইয়া ইবনে জাকারিয়ার সাথে আমার সাক্ষাৎ হয়ে যায়। সুবহানাল্লাহ। হযরতে ঈসা এবং ইয়াহইয়া ইবনে জাকারিয়া এই দুই নবী ছিলেন খালাতো ভাই। তো তারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানান, দোয়া করেন। দোয়া করার পর আবার সফর শুরু হয়ে যায়। নবীজি বলেন সুম্মা রাজাবি ইলা সামাইস সালিসা, দ্বিতীয় আসমানের কার্যক্রম শেষ করার পরে তৃতীয় আসমানে আমাকে নিয়ে যাওয়া হয়। প্রশ্নের উত্তরগুলো দেওয়ার পরে তৃতীয় আসমানের দরজা যখন খুলে দেওয়া হয়, ফাইদা আনা বিইউসুফ, নবীজি বলেন সাথে সাথে আমার হযরত ইউসুফের সাথে সাক্ষাৎ হয়ে যায়। নবীজি বলেন ইউসুফকে দেখে আমি হতবাক। ফাইদা হুয়া কদ উতিয়া শাতরাল হাসান, গোটা জমিন এবং আসমান দুনিয়ার মধ্যে যাবতীয় যা কিছু সৌন্দর্য আছে সব সৌন্দর্যের অর্ধেক পরিমাণ হযরত ইউসুফকে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এত সুন্দর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে গোটা দুনিয়ার মধ্যে যত সৌন্দর্য আছে সব সৌন্দর্যের অর্ধেক কাকে দেওয়া হয়েছে?
আর আল্লাহর হাবিব বিশ্বনবী তাকে কতটুকু সৌন্দর্য দেওয়া হয়েছে জানেন? হ্যাঁ, দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ নবী রসুল আম্বিয়া ইকরাম, যে দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এক কথায় দুনিয়াতে আসবে, কোন মানুষকে আল্লাহ তাআলা ওই সৌন্দর্য দেন নাই যে সৌন্দর্য দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহু আকবার। নবীজি বলেন, আমি গেলাম চতুর্থ আসমানে। চতুর্থ আসমানে যাওয়ার পর হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ, তিনিও আমাকে স্বাগত জানালেন, দোয়া করলেন। চতুর্থ আসমানের পর পঞ্চম আসমানে আমি গেলাম। পঞ্চম আসমানে যাওয়ার পর হযরতে হারুনের সাথে সাক্ষাৎ। এরপরে ষষ্ঠ আসমানে চলে গেলাম। মানে আমি সংক্ষেপে বলছি, এই প্রশ্নগুলো কিন্তু হয়েছে, এই তুমি কে, তোমার সাথে কে, কাকে নিয়ে আসছো, এই প্রশ্নগুলো হয়েছে এবং স্বাগতম দোয়া বিভিন্ন কথাবার্তা হয়েছে। তো ষষ্ঠ আসমানে যাওয়ার পর নবীজি বলেন, ফাইদা আনা বিমূসা, হযরতে মুসার সাথে সাক্ষাৎ হয়েছে। কার সাথে? জোরে বলেন, কার সাথে? এই ষষ্ঠ আসমানের কথাটা একটু ধরে রেখে, এখানে কথা আছে। নবীজি বলেন, এরপরে আমি গেলাম সপ্তম আসমানে। সপ্তম আসমানে যাওয়ার পর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। তো আল্লাহর হাবিব বলেন, তো আমি সপ্তম আসমানে যখন ঢুকলাম, তো ঢুকার পরে দেখছি যে হযরতে ইব্রাহিম মুসনিদান জহরাহু ইলা বাইতুল মামুর, বাইতুল মামুরের দেওয়ালের সাথে এভাবে টেক লাগায়া তিনি বসে আছেন। বলেন আল্লাহু আকবার। বাইতুল মামুর চেনেন? কাবা শরীফ বরাবর একেবারে সোজা আসমানে, সপ্তম আসমানে কাবা শরীফ বরাবর আরেকটা কাবা আছে। আরেকটা কি আছে? ওই কাবার চতুর্দিকে ফেরেশতারা তওয়াফ করতে থাকে। প্রতিদিন 70,000 ফেরেশতা তওয়াফ করে চলে যায়। চলে যাওয়ার পরে কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতা আর চান্স পায় না। সুবহানাল্লাহ পড়েন। মানে ফেরেশতার সংখ্যা আল্লাহ তাআলা এত বেশি করেছেন যে এক ফেরেশতা একবারই তওয়াফ করার সুযোগ পায়, আর পায় না। বলেন আল্লাহু আকবার। হযরত ইব্রাহিমের সাথে সাক্ষাৎ হওয়ার পর নবীজি বলেন, হযরত ইব্রাহিম আমাকে বলল, মুহাম্মদ, আমি ইব্রাহিমের পক্ষ থেকে তোমার উম্মতকে তুমি সালাম জানায় দাও। আল্লাহু আকবার। আর তাদেরকে বলে দিও, ইন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবা। ও মুহাম্মদ, তোমার উম্মতকে জানায় দাও, জান্নাত হলো একটা সুগন্ধি যুক্তি মাটি। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের মাটি পুরো পারফিউম যুক্ত। আল্লাহু আকবার। আবার ইব্রাহিম বলেন, ও মুহাম্মদ, তোমার উম্মতকে জানায় দাও, জান্নাতের পানি হলো আজবাতুল মা, সুমিষ্ট পানি। তোমার উম্মতকে জানায় দাও, ওয়া ইন্নাল জান্নাতা কিয়ান, জান্নাত হলো সমতল ভূমি, একেবারে সমান। এবার ইব্রাহিম বলতেছে, ও মুহাম্মদ, ওই সমতল ভূমির মধ্যে তোমার উম্মত কিভাবে বাস করবে যদি গাছপালা না থাকে? তো গাছপালা কিভাবে তৈরি হবে, এর ফর্মুলা দিয়ে দিলেন হযরত ইব্রাহিম। হযরত ইব্রাহিম বলে দিলেন, মুহাম্মদ, তোমার উম্মতকে শিখায় দাও, সুবহানাল্লাহ, মুহাম্মদ তোমার উম্মতকে শিখায় দাও, আলহামদুলিল্লাহ তোমার উম্মতকে শিখায় দাও, আল্লাহু আকবার তোমার উম্মতকে শিখায় দাও, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তোমার উম্মত যত পাঠ করবে ততবার পাঠের বিনিময়ে প্রত্যেকটা গাছ জান্নাতের মধ্যে হতে থাকবে। এই কথাবার্তা হওয়ার পরে এরপরে আল্লাহর হাবিব গিয়েছেন পরের সীমানা, সপ্তম আসমানের পরে আরেকটা জায়গা আছে, আরশের ডান পাশে একটা বড়ই গাছ আছে, এটাকে বলা হয় সিদরাতুল মুনতাহা। কি বলা হয়? এটা হলো সীমানা, এটা হলো সীমান্ত। মানে সিদরাতুল মুনতাহার ওই পাশে মাখলুক আর কোনো কিছু ধরতে পারে না যে সিদরাতুল মুনতাহার ওই পাশে কি আছে, এটা কোনো মাখলুকের জ্ঞানের মধ্যে নাই। তো সিদরাতুল মুনতাহার ওই পাশে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সরাসরি সাক্ষাৎ হয়েছে কি হয়নি, কথাবার্তা হয়েছে কি হয়নি, বা হইলেও কিভাবে হয়েছে, এটা নিয়ে মতবিরোধ আছে। তো এই বিষয়ে আমাদের আকীদা হলো আল্লাহ চেয়েছেন যেভাবে হয়েছে সেভাবে। কথা বলেন, আল্লাহ চেয়েছেন যেভাবে হয়েছে সেভাবে। তো সিদরাতুল মুনতাহার ওই পাশে যাওয়ার পর আল্লাহ তাআলা বিশ্বনবীকে, ওই যে তায়েফের ঘটনা মনে আছে নি আপনাদের? তায়েফবাসী বিশ্বনবীকে কষ্ট দিছে না? তো সান্ত্বনা স্বরূপ আল্লাহ তাআলা বিশ্বনবীকে গিফট করছেন 50 ওয়াক্ত নামাজ। কত? আরো জোরে বলেন কত? 50 ওয়াক্ত নামাজ। এবার বিশ্বনবী যখন ওই নামাজটা নিয়ে আসতেছেন, ষষ্ঠ আসমানে মুসার সাথে সাক্ষাৎ হয়ে গেছে। হযরতে মুসা বলে, না না, বনি ইসরাইলকে আমি মুসা পরীক্ষা করে দেখছি, এরা কথা শোনে না, যাও আল্লাহর কাছ থেকে নামাজ কমায় নিয়ে আসো। তো আল্লাহর কাছে যাওয়ার পরে তো আল্লাহ 5 কমাইছে, কত? তো থাকে কত? 45। তো আবার আসছে, তো মুসা বলছে না পারবে না। ও বনি ইসরাইলের উম্মত এরা যে কি ধরনের, এটা আমি মুসা তোমার চাইতে ভালো জানি, তুমি যাও কমায় নিয়ে আসো। আসলে মুসা আলাইহিস সালাম যেটা বলছে ঠিকই বলছে, কথা ঠিক কিনা? আমরা কি পাঁচ ওয়াক্ত পড়ি? তো যাওয়া আসা করতে করতে পাঁচ পাঁচ করে কমাইতে কমাইতে এক পর্যায়ে থাকলো শুধুমাত্র 5 ওয়াক্ত নামাজ। হযরতে মুসা বলতেছে, মুহাম্মদ, এই 5 ওয়াক্ত তোমার উম্মত কন্টিনিউ করতে পারবে না, যাও কমায় নিয়ে আসো। মুহাম্মদ বলেন, ফাস্তাহইয়াইতু রাব্বি, আমার রবের কাছে আমি আর যাইতে লজ্জাবোধ করি, আর যাব না। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, লা ইউবাদদালুল কাওলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মুহাম্মদ, ও মুহাম্মদ, আমি আল্লাহ যেটা একবার লিখে ফেলি সেটা আর পরিবর্তন করা যায় না। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ।